আসসালামু আলাইকুম। আমরা আজ সবাই মিলে যাচ্ছি ফিল্ম দেখতে সুমি ভাবির গাড়িতে। সাথে আছে সালমা ভাবি আর আমি। আর যারা যারা আসেননি তারা কিন্তু অনেক মিস করে ফেলছেন, এই জন্য আপনাদের কারণে ভিডিওটা করা। যারা যারা ব্যস্ততার কারণে আসতে পারেনি, সব আপু আর ভাবিদের জন্য। আমরা যাচ্ছি সালমান খানের ফিল্ম দেখতে। আমরা চলে আসলাম এবং গাড়ি পার্কিং করে ফেললাম। এই যে আবার চলে আসলাম Showcase সিনেমা ডিলাক্সে। অনেক সুন্দর এরিয়াটা, বিরাট বড়। চলো, টাকো বেল সামনে, coffee house, Showcase cinema hall. দেখা যাক ভিতরটা। এই সিনেমা হলে আসেনি এখনো। সুন্দর।
Yeah, one, two, three.
চলো আমরা টিকিট নিয়ে নিলাম।
টিকিট শো ভাবি, টিকিট।
টিকিট দেখাবো?
হ্যাঁ ভাবি ধরো, এখানে এসো।
দাঁড়াও, এই যে এই যে আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা যাব।
এখন আমরা পপকর্ন নিব।
হ্যাঁ, পপকর্ন নিব।
And one caramel and um,
না, we we want big one.
and um,
Caramel popcorn, chocolate popcorn. এই যে আমাদের ইয়ে নেওয়া হয়ে গেছে। এই
Coca Cola দিবে এখন।
কোক নিব।
আমি আমি একটা আছে তোমরা ভাবিকে নিবেন?
ফান্টা ফান্টা, হ্যাঁ
তবে কি নেবেন? তাহলে দুইটার মধ্যে দুইটা দিন। হ্যাঁ কেন একটা কি দাও না, অসুবিধা একটাতে দিলে বেশি সময় লাগবে না। না না, অসুবিধা। বরফ তো চাই না, কোথা কামে বরফ দেয়।
কিন্তু বরফই আসছে দেখি।
বরফ সরাই ফেলো তাহলে। ছেড়ে দাও, ছেড়ে দাও। এই
এই যে বরফটা, হ্যাঁ একটু বরফ না, একটু বরফ নেন, হ্যাঁ হ্যালো, এই এসে এসে বরফগুলো হবে, হ্যাঁ ওকে।
আবার নিব,
সব দেখাই, এই যে সবাই সবকিছু নিয়ে রেডি।
একটা বেশি নিয়ে নিবো। ভাবি টিকিটটা দেন।
এই যে এই যে টিকিট আমার পকেটে রাখছি, চলো। ওকে,
Which number? Okay, thank you. ভাবি ওয়াশরুমে যাবে না? না, ই করানোর আগে, মুভি দেখানোর আগে।
না না না, চলেন দেখি। এখন একটু আলো আছে না, পরে তো আর অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ, পরে তো অফ করে দিই।
হ্যাঁ এখন এই জন্য একটু ভিডিও নিয়ে নিই। এই যে হলের ভিতরে চলে আসলাম।
আমি ভিতরে চলে যাই, শিমু মাঝখানে বসেও ভাবি সাইডে বসবো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওয়ান ই, ওয়ান ই, এটা ই, ও ঠিক আছে,
এই যে
সজীব ভাবি ওই কোনায় বসবো না,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
যাও এবার বাথরুমে যাও, ঠিক আছে না ভাবি?
ঠিক আছে, যান, আমি আছি, যান ঘুরে আসেন। একটু একটু এই যে এখনো কেউ আসেনি। এই যে হলটা অনেক বড়, এখনো শুরু হয়নি তো, এই অন্ধকার হয়ে গেলে আর উঠানো যাবে না। দেখা যাক সালমান খানের ছবি সিকান্দার, আমরা সিকান্দার দেখতে আসলাম সালমান খানের। বসে গেলাম সব খাবার দাবার নিয়ে, এখনো শুরু হয়নি, শুরু হবে। এই যে আমরা বসে গেলাম সবাই।
It was very important for me to encapsulate the same positive energy that the fragrance had.
high, এই যে Film দেখতে চলে আসলাম। সালমান খানের কি জানো, Sikandar, Sikandar, Sikandar,
Contrast for me is balance and its symmetry.
Sikandar.
उससे पहचाना जाता है।
ফিল্ম অর্ধেক শেষ হয়েছে মোটামুটি, আমাদের পপকর্ন গুলো খাওয়া হয়েছে মোটামুটি।
আল্লাহ, আশেপাশে কোনো মানুষ নেই।
এই যে আর তিন মিনিট পর আবার, না টু মিনিট, হ্যাঁ ফিফটি ফোরটি নাইন সেকেন্ড বাকি।
হ্যাঁ, তুমি একটু এদিক দিয়ে একটু মুখ দেখাই দেখো।
কোক টোক গুলা আর নিচে ফানটা দেখি ভাবি, ভাবির ফানটা, ওই ভাবির হচ্ছে কোক, কোকটা পুরো পানি হয়ে গেছে ভাবি।
না, আমি ওখানটা নিচ্ছি আপনার মতো।
ফান হয়েছিল তাহলে, হ্যাঁ
হ্যাঁ ভাবি তো খাইছি।
আসলে পাবে
ওই যে বরফ বরফ মিশিয়ে পানি হয়েছে তাই না বরফটা।
না ভাবি, এটা আসলে টেস্ট ডিফারেন্স
না, এটা এমনই ওরা চেঞ্জ।
অনেক ভালো,
ভাবি কেমন হচ্ছে?
ভালো লাগতেছে, এনজয় করতেছে সবাই, খুব মজা করতেছে।
ভালোই লাগতেছে। সামাজিক ছবি, মানে এত
হ্যাঁ ভালো লাগতেছে না?
ভালোই না,
উচ্ছৃঙ্খলতা নাই, ভালো লাগতেছে।
হ্যাঁ নাচ গানও কম না,
হ্যাঁ ভালোই লাগতেছে। ও
নাচ গান
নাচ গানও কম, কাহিনী আছে, ভালোই দেখলাম।
হ্যাঁ, অ্যাকশন এখন, এখন অ্যাকশন আরম্ভ।
হ্যাঁ আর সালমান খান একদম ডিফারেন্ট লুক। হ্যাঁ দাড়ি টাড়ি ভালোই লাগতেছে একদম। এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, এটা শুরু হবে।
মাসুদ ভাইয়ের মতো লাগে।
দাঁড়িয়ে তাহলে বলতে হবে গিয়ে মাসুদের মতো লাগে ভাবি বলতেছে।
সালমান খান, সালমান খান খালি মাসুদ ভাই একটু টল, সালমান খান একটু শর্ট, সালমান খান একটু শর্ট আর মাসুদ ভাই একটু টল।
হ্যাঁ দাড়ি টাড়ি লাগাতে না। হ্যাঁ ও ঠিক আছে, গিয়ে গিয়ে বলবো তাহলে। তোমার ফিল্ম দেখে আসলাম,
আমাদের দ্বিতীয় সালমান খান আসছে কভেন্ট্রিতে।
দ্বিতীয় সালমান খান। দেখা যাক, গিয়ে বলবো কি বলে, দেখি শুনলে হাসবে।
এখন
এখন আবার শুরু। হ্যাঁ এই যে আমাদের মুভি দেখা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। ওই যে ভাবিরা সব হাঁটা দিচ্ছে, হল খালিও হয়ে গেছে। ফিল্ম শেষ করে বের হয়ে আসলাম, এবার চলে যাব। চলেন ভাবি,
হ্যাঁ মা, আচ্ছা
আপনাদের দুজন একদম ম্যাচিং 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 সব।
হ্যাঁ হ্যাঁ আন্টিরে বলবো না,
হ্যাঁ ও বাবারি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, মার্চ মাস চলতেছে, আবার ঠান্ডা ঠান্ডা।
কইরেন না আবার।
হ্যাঁ ভাবি আজব লাগে না, মার্চ মাস, মার্চ শেষ, এপ্রিল, তারপরেও মনে করেন এখন মে জুন।
মনে হয় ভাবি আগস্ট মাসেও ঠান্ডা।
হ্যাঁ আমি আসার পরে মনে হয় এই বছরে। এই যে আমরা এখন গাড়িতে উঠে যাব, একটু ভিডিও নেই। এই যে ভাবি উঠে গেল, আর এদিকে আমরা উঠবো। চলেন আমরা এখন রওনা দিয়ে দিব।
হ্যাঁ,
আমরা এখন লং ড্রাইভে যাব।
উঠে গেলাম।
গন্তব্য স্থানে আমরা চলে যাবো এখন।
হ্যাঁ লং ড্রাইভে যাব।
হ্যাঁ, লং ড্রাইভ, Long drive.
ও লং ড্রাইভ, তাহলে তো আরো মজা।
ইয়েস।
চলো না ঘুরে আসি নাতে যেখানে লাইট জ্বলেছে।
অজানাতে যেখানে নদী এসে থেমে গেছে।
হুম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ এই যে চলে যাব এখন আমরা।
খুব ভালো লাগলো ছবিটা, খুবই সুন্দর সালমান খানের। অনেকদিন পর বড় পর্দায় দেখলাম সালমান খানের ছবি।